আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ হারিস। আমি লক্ষ্মীপুর খোলাবাড়িয়া ঔষধি গ্রাম হালিমা ভেষজ নার্সারি দেখাশোনা করি। এখন আপনাদেরকে যে গাছটা দেখাবো এটা হলো আপনার লাইলি মজনু গাছ। আসলে মূলত এটা সৌন্দর্য বর্ধনের জন্য লাগায়। আর গিয়ে হলো কিছু কিছু কবিরাজরা দেখা গেছে যে গাছের এই যে নিচে শিকড় দিয়া তান্ত্রিক কবিরাজি কাজ করে। আর আমার মাথার উপরে যে গাছটা দেখতেছেন এটা হলো আপনার হাড়জোড়া গাছ। যে এই হাড়জোড়ার কার্যকারিতা হলো যে হাড় ভাঙিয়ে গেছে, হাড়ের ব্যথার জন্য এখানে ইয়া হচ্ছে, এখানে আপনার মালিশ লাগাই দিলে দেখা গেছে সময় হাড় জয়েন্টও লাগে যেতেছে এবং হাড়ের ব্যথা কমে যাচ্ছে। এটা হলো আপনার ট্যাঙ্ক ফল। এটা হলো আপনার ডায়াবেটিক্সের জন্য কাজ করে এই ফলটা, এই ট্যাঙ্ক ফলের। আর এটা হলো আপনার সোনালু গাছ, বান্দর লাঠি যেটা বলে, এটা অনেক অঞ্চলে আছে, এটা বান্দর লাঠি বলে, তারপরে সোনালু বলে। এটা হলুদ ফুল হয়। আর এটার মূলত ছাল ওষুধি কাজে লাগে। আমাদের কোষ্ঠকাঠিন্য গ্যাসের সমস্যার জন্য যে আমরা 15টা আইটেম দিয়ে গ্যাসের পাউডার তৈরি করছি, এই পাউডার মধ্যে আপনার এই সোনালুর ছাল দেওয়া আছে, আমলকি, হর্তুকি, বহেরা এগুলা দেওয়া আছে। আর এটা হলো আপনার বিশল্য করলি। এই বিশল্য করলিটা হলো আপনার অনেক কার্যকারিতা। এটা শক্তিবর্ধকের জন্য আপনার অনেক কাজে লাগে এবং ব্যথার জন্য কাজে লাগে। এটা সবচেয়ে দামি একটা গাছ। এটা আপনার কি হলো পাইলসের জন্য। এই গাছটার নাম হলো সাদা আকিচিতা। মলদার রাস্তায় কিন্তু আমাদের এখন বর্তমান কোষ্ঠকাঠিন্যের জন্য যে পাইলস হইতেছে, শতকরা মোটামুটি 60% লোকেরই এ সমস্যা। কারণ আমি নার্সারিতে থাকি সকাল থেকেই, যে এখন কিন্তু আপনার কি হলো মোটামুটি দেখা গেছে 4টা বাজে যাচ্ছে, আমি এখনো বাড়িতে যেতে পারি নাই, এই একইভাবে লোক আসতেছে। তো এখন এই যে সাদা আকিচিতার যে নিয়মটা আমি বলে দেই, এই সাদা আকিচিতার গাছের নিচে শিকড় প্রতিদিন সকালবেলা খালি পেটে খাইতে হবে। এটা আপনার বেশিক্ষণ জিহ্বার মধ্যে রাখা যাবে না, তাহলে আপনার জিহ্বা জ্বলে যায়। আর এটা হলো আপনার 42 দিন খাইতে হবে, 42 দিন খেলে আল্লাহ মাফ করে। আর এটা হলো আপনার কর্পুল গাছ, ইন্ডিয়ান গাছ, জানি না এটা কোন জায়গায় কর্পুল আসবে না পাতা থেকে হয়। হ্যাঁ, কর্পুল গাছ চিনে রাখলাম আমরা। আর এটা হলো আপনার অনন্তমূল। এই অনন্তমূলটা কিন্তু আপনার নিচের যে মূল, এই মূলটা শক্তিবর্ধকের জন্য কাজে লাগে। আর এই যে পাতাটা আপনার শ্বাসকষ্টের জন্য, এটা পরীক্ষিত। আপনারা ইনশাল্লাহ চেষ্টা করে ইয়া করবেন, ট্রিটমেন্ট নেবেন যে শ্বাসকষ্ট হলে এই পাতাটা খেয়ে। আমি খাইছি এবং আরও একজনকে দিছিলাম, বলছে ভালো। এটা হলো আপনি ইনসুলিন প্ল্যান্ট। এই ইনসুলিন প্ল্যান্ট কিন্তু ডায়াবেটিক্সের জন্য আপনার অনেক উপকারী একটা গাছ। এই ইনসুলিন প্ল্যান্টের পাতা প্রতিদিন সকালবেলা খালি পেটে আপনার একটা করে পাতা খাইতে হবে। এটা ইনসুলিন ইনজেকশনের মাধ্যমে যে ইনসুলিন নেই আমরা যাদের ডায়াবেটিক্স আছে, আর এর পরবর্তীতে গিয়ে হলে আমরা প্রাকৃতিক উপায়ে দেখা গেছে যে এই ইনসুলিনের এই পাতাটা আমরা দিচ্ছি, এই পাতাটা খাওয়ার জন্য আল্লাহর রহমতে খুবই ভালো উপকার আসছে, আপনিও খেয়ে দেখতে পারেন। আর এটা হলো হর্তুকি গাছ, যে আমলকি হর্তুকি ত্রিফলা বলা হয় যেটাকে, এটাই সেই হর্তুকি। আর এটা হলো আপনার করসল ফল, এটা ক্যান্সারের জন্য।
এটা করসল ফল। আর এই যে এই পাতাটাই আপনি ধুয়ে পরিষ্কার করে আপনি ঠান্ডা পানির মধ্যে দিয়ে জাল করলে এটা আপনার এই যে পাতার নির্যাস ওই পানির মধ্যে চলে যায়। তখন গিয়ে দেখা গেছে ওই পানিটা আমি কুসুম কুসুম গরম অবস্থায় যদি খাই তাহলে আল্লাহর রহমতে আমার ক্যান্সারের যে ইমোথেরাপি নেওয়া লাগে, এই থেরাপি নেওয়া লাগবে না। এটা হলো আপনার পাঁচবার ইয়া হলো আপনার ইয়া নিছে, উনি নিছে। তখন ওনার প্রশ্ন করছিলাম যে আমি যে আপনি পাঁচবার নিছেন, আসলে কি আপনার উপকার আসছে? হ্যাঁ, আমার আব্বার উপকার আসছে, আমার ইমোথেরাপি নেওয়া লাগতেছে না, আল্লাহর রহমতে এখন সুস্থ। আর এটা হলো জিনসিন, এটা হলো আপনার চায়না জিনসিন। এই জিনসিনটা কিন্তু আসলে মূলত অনেক জায়গায় আপনার এই জিনসিনের বলে যে কোনো কার্যকারিতা না, আসলে জানতে হবে, শিক্ষার কোনো শেষ নাই। এই জিনসিনটা আপনি নিচের যে মূলটা খাইতে হবে, খাওয়ার নিয়মটা জানতে হবে। এই পাতাও কিন্তু আপনার খাওয়া যায়, এই পাতার থেকেও আমাদের যে শক্তিবর্ধকের যে ইয়া আমরা এটা থেকে পাই, কিন্তু কিভাবে খাবো হ্যাঁ এটা জানতে হবে। আর এটা হলো আপনার অশ্বগন্ধা, বাংলার জিনসিন নামে পরিচিতি লাভ করছে। তারপরে কি হলো আপনার এটা ঘুমের জন্য, মস্তিষ্ক ঠান্ডা রাখার জন্য, ঘুম যাদের কম হয় তারা খাবেন। এরপরে এটা আপনার শক্তিবর্ধকের জন্য কাজ করে এই অশ্বগন্ধাটা। আর এটা হলো আপনার ননি ফল। এই ননি ফলটা কিন্তু আপনার এটাও ক্যান্সার প্রতিষেধক। এটাতে কিভাবে আমরা খাবো, অনেকে দেখা গেছে আমরা জানি না যে ননি ফলটা আমি কিভাবে খাবো। এই ননি ফলটা আপনি পরিপূর্ণ, যখন পরিপূর্ণ আমি তাহলে কিভাবে বুঝবো? এই ননি ফলটা আপনার গেলে যে কাটা কাটা যে চিহ্নগুলো দেখতেছেন একবারে পুষ্ট হবে, যখন একবার ভরপুর হয়ে যাবে, এখানে এত উঁচা থাকবে না। এই ননি ফলটা আপনি টেবিলের উপরে বাড়িতে রাইখা দিলেন, দেওয়ার পরে দেখা গেছে যে একটু দেখবেন যে নরম হয়ে গেছে। এই নরম হয়ে গেলে এই ননি ফলটা তখন গিয়ে আপনি এটা জুস বানায় বিসি ফ্লাই দিয়ে আপনি জুসটা খাবেন, আল্লাহর রহমতে আপনি উপকার পাবেন। যারা ক্যান্সারে ভুগছেন তারা এই জিনিসটা করবেন। হ্যাঁ, আমি ছোট মানুষ হিসেবে আপনাদেরকে অনুরোধ করছি। এটা হলো আপনার আলকুশি, এটা কিন্তু জংলা সে আলকুশি, এটা কিন্তু আজ আমি ধরতেছি না, আমি যে এটার যত্ন করতেছি তারপরে কিন্তু আমি হাত দিচ্ছি না। না দেওয়ার কারণ হলো এটা অত্যন্ত চুলকায়। এটা কিন্তু আমার মামা জয়নাল আবেদিন সাহেব উনি কিন্তু বলছিল যে এই আলকুশিটা গাছটা কাইটে ফেল। পরে আমি বলছিলাম না, আমি দর্শকদেরকে দেখাবো, অল বাংলাদেশ জানি দেখে যে আলকুশি কীরকম। এটাই কিন্তু বিলাই চিমটি বলা হয় এবং এই সোহাগ গুড়গুড়ি, তারপরে গা আপনার আলকুশি এটারই বলা হয়। এটা হলো আপনার হস্তিকর্ণ পলাশ। এই হস্তিকর্ণ পলাশের নিচের যে মূল, এই মূলটা মূলত পাকা মূলটা আপনার বিষ ব্যথার কাজ করে। আর এটা হলো আপনার সাদা স্রাবের যে আমরা ট্যাবলেট বানাইছি, ট্যাবলেটের মধ্যে আপনার মেন উপাদান হলো এই আপনার গেল হস্তিকর্ণ পলাশ। এই হস্তিকর্ণ পলাশ খুবই উপকারী জিনিস। আপনার বাড়ির পাশে যদি আপনার থাকে আপনি খাবেন, যদি না থাকে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আর এই যে এগুলো হলো আপনার অশোক গাছ। এই যে নিচে দেখেন প্রত্যেকটা গাছের আমরা ছাল তুলে নিচ্ছি।
এই যে ছালগুলা তুলে নিছি প্রত্যেকটা গাছেরই। এই মূলত এই অশোক গাছের এই ছালটাই কাজে লাগে। এই ছালটা তাহলে এখন বলবেন যে কি কাজে? এটা হলো এই ওষুধি এই গুণাগুণ আমি সবসময় বলে দিই। হ্যাঁ, আমার মামারও যে অর্ডার আছে যে সব কিছু বলে দিবি, প্রচার হোক। এই অশোক গাছের যে ছাল আমরা পাউডার করে রাখছি, মা বোনদের যে মেন্স ক্লিয়ার হয় না, এই মেন্স ক্লিয়ার হওয়ার জন্য আমরা এই অশোক ছালের এই পাউডার দিয়ে থাকি। আরেকটা হলো যে বাদক, অনেকে দেখা গেছে আমার বাসা বুঝতেছেন না, কিন্তু বাদক যে সমস্যাটা, এটা মেন্স হওয়ার আগে যে ব্যথা, অত্যন্ত মারাত্মকজনক ব্যথা, এই ব্যথার জন্য আপনি গেলে এই অশোক ছালের পাউডার খেতে হবে। কিন্তু আসলে এটা হইতে হবে হলো আপনার অরিজিনাল। আপনি যদি যোগাযোগ আমাদের সাথে করেন, আপনারা আমাদের এখান থেকে নিতে পারবেন একবারে সঠিক পদ্ধতিতে, আমরা সঠিক নিয়ন্ত্রণ করে যে রোদ্রে শুকায় সুন্দর করে করছি। এটা হলো আপনার তালমুলি গাছ, শতমূল নাম শুনছেন, তালমূল। এটা হলো তালমূল, যে শারীরিক দুর্বলতার জন্য যে পঞ্চভূত নাম শুনছেন, এই পঞ্চভূতের মধ্যে কিন্তু এই আইটেমটা দেওয়া হয়। এই তালমূলের নিচে শিকড়, এই যে এর নিচের থেকে আপনি শিকড় যে হয় আঙ্গুলের মতো মোটা, এই আঙ্গুলের মতো মোটা না, আর একটু চিকন হবে, এই শিকড়গুলো মূলত দেওয়া হয়। এই পঞ্চভূতের মধ্যে তালমূল, শতমূল, শিমুলমূল, অশ্বগন্ধা, তেঁতুল বীজ, 5টা আইটেম দিয়ে অশ্বগন্ধা, এই 5টা আইটেম দিয়ে আপনার এই পঞ্চভূত বলা হয়। এই 5টা আইটেমও ভালো কাজ করে, আপনারা নিতে পারবেন, হ্যাঁ, নির্ভেজাল নিশ্চিন্তায় আপনারা নিতে পারবেন। আর এই যে এটা কিন্তু আপনার চুই জাল, খুলনার সেই জাত, আমরা প্রত্যেকটা সুপারি গাছে লাগায় রাখছি, কিন্তু এই যে ওই দিক দিয়ে মারা গেছে, এটা হচ্ছে চুই জাল, গুস্তের মধ্যে যে হ্যাঁ দেওয়া হয় এই চুই জাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই গাছটা হলো আপনার রোজেলাটি এবং চুকাই ফল বলে, মেস্তা পাট বলে। আর এই যে রোজেলাটি, যে আপনার পাপড়ি থেকে আমরা শুকায় রোদ্রে এটা রোজেলাটি ইয়া করতেছি, এটা বাণিজ্যিকভাবে আমরা চাষ করতেছি। এই রোজেলাটি আপনি চাইলে আমাদের এখান থেকে নিতে পারবেন। এই রোজেলাটির আসলে মূলত কাজ কি? মূলত কাজ হলো হাড়ের যে সমস্যা, এই হাড়কে শক্ত করবে, হ্যাঁ মজবুত করবে এই রোজেলাটি খেলে। এটা হলো আপনার সর্পগন্ধা। এই সর্পগন্ধার কি কাজ তাহলে? আপনার এই সর্পগন্ধার কাজ হলো উচ্চ রক্তচাপ, মাথার ব্রেনের যাদের সমস্যা আছে তাদের জন্য এই প্রত্যেক দিন সকালবেলা দেখা গেছে যে 1 ইঞ্চি পরিমাণ যদি খায় তাহলে আল্লাহর রহমতে ভালো উপকার পাবেন। আপনারা খায়া দেখতে পারেন। এই যে এই পাশে দেখেন, এটা হলো আপনার ঈশ্বরমূল। এটা বাড়ির চারপাশে লাগায় রাখলে মূলত প্রথমত কাজ করবে হলো আপনার বিষাক্ত যে পোকামাকড় সাপ আপনার বাড়ির আশপাশে আসবে না, এই ঈশ্বরমূল। আর এটা ডায়রিয়া যাদের আছে, ডায়রিয়া জনিত রোগ যাদের হয়, ওই সময় দেখা গেছে এটার পাতা গরু ছাগল থেকে যে কোনো জিনিসের, পশু পাখির না, খালি গরু ছাগল আর মানুষ আমাদের বেলায়, তখন এটা যদি পাতা আমরা খাই ডায়রিয়া হলে ডায়রিয়া বন্ধ হয়ে যাবে, এটা এত কাজ করে। আর এটা হলো আপনার যে ভুই কুমড়া, এটাই অরিজিনাল দেশি ভুই কুমড়া।
এটা কি হলো, এটার মধ্যে পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম আছে, হ্যাঁ, শক্তিবর্ধকের কাজ করে। আর মা বোনদের যে শিশু বাচ্চা মায়ের বুকের দুধ পাচ্ছে না, দুধ বৃদ্ধি করার ক্ষেত্রে দেখা গেছে ভুঁই কুমড়াটা খাইলে দেখা গেছে দুধ বৃদ্ধি হয়। এই যে গাছটা দেখতেছেন, অনেকে কিন্তু ফুলের গাছ হিসাবে বাড়িতে লাগায় রাখে, অনেক বাড়িতে আছে। এটা কিন্তু এই যে হিমসাগর, হ্যাঁ, এই যে পাতার থেকে হয় পাথরকুচি, আবার অনেকে বলে যে অরিজিনাল পাথরকুচি এটা। এই যে পাতাটা এখান থেকে ছিঁড়ে আপনি প্রত্যেক দিন যদি প্রতিনিয়ত 3 মাস খান, যাদের পিত্তথলিতে পাথর হয়েছে তারা খাবেন, তাদের জন্য এটা ভালো উপকার আসবে। পিত্তথলির যে পাথর এটা গলে আপনার কি হলো বের হয়ে আসবে প্রস্রাবের সাথে। এটা এমন কার্যকারিতা, খালি আমার মুখের কথা না, অনেকে একবারে বিছনাগতভাবে হসপিটালে ছিল, পরে উনি আইসা এখান থেকে আইসা এই আপনার হিমসাগরের পাতা নিছে, গাছ নিছে। উনি আমার বলছে যে 1000 পিস করে গাছ দিতে পারবো নাকি। পরে বলছিলাম যে আসলে মূলত এত গাছ দিয়ে আপনি কি করবেন? পরে বলছিল যে আমার ডাক্তারে বলছে আমি ওষুধ তৈরি করব, আমি ওষুধ তৈরি করে এখন সিরাপ বানায় বানায় আমি বিক্রি করব। উনি উপকার পায়া এখান থেকে এসে নিচ্ছে।
এই যে তার ঠিকানা, মূলত তার এই ঠিকানা এখানে সবাই কথা
অপর পিসটাও দেখেন আছে,
শেষ করে দিই না?
আমি দেন একটু বলে দিই।
আচ্ছা হ্যাঁ, আপনি বলে দেন।
এই যে নীলুফা ভেষজ স্টোর দেখতেছেন, এটা এখানে যে হারিস উদ্দিন যে নামটা, এটাই আমার নাম। আর মূলত এই যে 24 যে নাম্বার, এটাই আমার নাম্বার। আমাদের নার্সারি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, এই 24 নাম্বারটাই কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো সব, এটার থেকে আমার সব কিছু খোলা। আর আমার মামা এই যে হালিমা ভেষজ নার্সারির মালিক কবিরাজ মোহাম্মদ জয়নাল আবেদিন, এই যে আমার মামার ছবি। আপনারা যে যেখান থেকে আসবেন সবাইকে আমি জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। এবং নাটোর সদর থেকে আপনি গেলে এখান থেকে আপনি কিন্তু 20 টাকা ভাড়া নেবে, হ্যাঁ, লক্ষ্মীপুর। আর লক্ষ্মীপুর থেকে আমাদের নার্সারি 10 টাকা। আপনি যদি বলেন যে কোনো অটোওয়ালা আমাদের এই নার্সারির নাম শুনলে ইনশাল্লাহ ইয়া করবে। আপনি কৃষি অফিসে আপনি ফোন দিবেন, ডিসি স্যারকে ফোন দিবেন, টিউনো অফিসে ফোন দিবেন, যেখানেই ফোন দিবেন ইনশাল্লাহ সবাই চিনে আমাদের এই নার্সারি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।